আল্লাহ ও রাসূলের নির্দেশ অমান্য করা, তাদের ইচ্ছাবিরুদ্ধ কোনো কাজে লিপ্ত হওয়াকে গুনাহ দ্বারা সংজ্ঞায়িত করা হয়। ছোট হোক বা বড় গুনাহকে হালকা ভাবা উচিত নয়, কারণ ছোট গুনাহই ধীরে ধীরে বড় গুনাহের দিকে নিয়ে যায় এবং গুনাহ করতে করতে একটা সময় গুনাহকারী ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। জীবনের বেলা ফুরাবার আগেই কেউ ফিরে আসতে পারে, আবার অনেকেই গুনাহের চোরাবালিতে আটকে গিয়ে দুনিয়ায় আখিরাত উভয়টাকেই বরবাদ করে ফেলে। পূর্বেও বহু জাতির ধ্বংস, বহু সুখী সমৃদ্ধ পরিবারের অধপতন, সর্বত্র মত ও পথের দ্বন্দ্ব, মানুষের মধ্যকার ভয়ভীতি, অস্থিরতা, দুর্ভিক্ষ, মহামারী ও অগ্নিকাণ্ড সবই আল্লাহর নির্দেশ অমান্য করার কারণেই হয়েছে। সাধারণত মানুষ যে কারণে পাপে জড়ায় সে সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাকে কেউ দেখছে না, আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নেই, এই মানসিকতায় মানুষ পাপে জড়ায়, অন্যায় কাজে লিপ্ত হয়। কোরআনে কারিমে এই মানসিকতাকে খণ্ডন করা হয়েছে শক্তভাবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমরা পালনকর্তা তোমার দিকে সতর্ক দৃষ্টি রাখেন। সূরা আল ফজর আয়াত চোদ্দ। পর্যবেক্ষণ টাওয়ার থেকে মানুষের গতিবিধি যেমন নজরদারি করা হয়, তেমনইভাবে আল্লাহ তাআলাও মানুষের প্রতিটি মুহূর্ত নজরদারি করেন। আমার এই কাজের কথা কে জানবে, এই কারণে মানুষ পাপ করে থাকে। কেউ এই পাপের ব্যাপারে অবগত হতে পারবে না। এই মানসিকতায় মানুষ অন্যায় অপকর্মে জড়ায়। কোরআনুল কারিমে এই মানসিকতার জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তিনি চোরাই চোখের চাহনি এবং অন্তরের গোপন বিষয় সম্পর্কেও জানেন। আল মুমিন আয়াত নম্বর উনিশ। মানুষ মনে করে আমি একা, আমার আশেপাশে কেউ নেই, এ ভাবনায় মানুষ পাপে জড়ায়। আল কোরআনে মানুষের এই ভাবনাকে ভুল বলে সাব্যস্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথেই রয়েছেন এবং তোমরা যা করো তিনি তা দেখতে পান। সূরা হাদিদ আয়াত নং চার। পরিণতি সম্পর্কে উদাসীনতা পাপে জড়ানোর অন্যতম কারণ। কত পাপেই তো করি, এটা করলে কি আর হবে, এমন অন্যায় তো অনেকেই করে, আমি করলে কি সমস্যা, এই খেয়ালি মানসিকতা এক ধরনের মানসিক ব্যাধি। পাপের পরিণতি সম্পর্কে এমন মানসিকতার জবাব দিয়েছেন আল কোরআনে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তার শাস্তি খুবই মারাত্মক এবং বড়ই কঠোর। সূরা হুদ আয়াত নং একশো দুই। পাপের পরিণতি সম্পর্কে কোরআনুল কারিমে ঘোষণা হয়েছে, পাপীদেরকে তার বাধার মতো কেউ বাঁধতেও পারবে না। সূরা আল ফাজর আয়াত নং ছাব্বিশ।
সাময়িক মজা বা তৃপ্তি পেলেও পাপের পরিণাম হবে নজিরবিহীন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ অবাধ্যচারী হলে আমি তাকে এমন শাস্তি দেব যা জগৎবাসীর কাউকে দেব না। সূরা মায়েদা আয়াত নং একশো পনেরো। ভিত্তিহীন যুক্তি পাপের বড় কারণ। যুক্তি দেখিয়ে বলা হয়, এটা কেন পাপ হবে, এ তো যুক্তিতেই ধরে না। ইবলিশ আল্লাহর আদেশের সামনে যুক্তি দিয়ে বলেছিল, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর আদমকে মাটি থেকে, অতএব আমি আদম থেকে উত্তম, তাকে সিজদা করব না। এমন যুক্তি দিয়ে সে জনমের তরে ধরা খেয়েছে, বিতাড়িত এবং অভিশপ্ত হয়েছে চিরজীবনের জন্য। অথচ সে ভাবেনি যে যিনি আগুন সৃষ্টি করেছেন তিনিই তো মাটি সৃষ্টি করেছেন। এভাবে খোঁড়া যুক্তিতেই মানুষ পাপের পথে পা বাড়ায়। আবার কেউ কেউ এই যুক্তিতে পাপ করে যে এমন কাজ তো অনেকেই করে, আমি করলে কি সমস্যা। এসব যুক্তি মূলত মানুষকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি জগতের অধিকাংশ মানুষের অনুসরণ করো তাহলে তারা তোমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে। তারা তো কেবল আন্দাজ অনুমানই করে চলে। সূরা আনআম আয়াত নং একশো ষোলো। আল্লাহ তাআলা পাপের অজুহাতগুলো জবাব কুরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, যাতে করে মানুষ পাপের পথ থেকে মুক্তির পথে ফিরে আসে। পাপের সাময়িক মজা এবং তৃপ্তি যেন পরকালীন সাজার কারণ না হয়।